যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে আয়োজিত প্রকাশনা উৎসব 2025। চুয়াডাঙ্গা সরকারি কলেজের ঠিক সামনেই এই প্রকাশনা উৎসবের আয়োজন করেছে চুয়াডাঙ্গা জেলা শাখা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। তারই ভিতর থেকে ঘুরে আসবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনার নাম কি?
আমার নাম মোতালেব হোসেন, ছাত্র শিবিরের জেলা এইচআরডি সম্পাদকের দায়িত্বে আছি।
জি, আজকের এই যে প্রকাশনা উৎসব করতে পেরে আপনাদের মনের অনুভূতিটা আসলে কি?
প্রকাশনা উৎসব করে মনের অনুভূতি বলতে যদি জানাই, আল্লাহর কাছে লক্ষ্য করি শুক্রিয়া, যেটা আমরা আশা করছিলাম যে ছাত্র জনতার কাছে, আল্লাহ তাআলা আমাদের তা চাইতে মানে হাজার গুণ সেই প্রত্যাশাটা পূরণ করিয়েছে। এই জন্য আল্লাহ তাআলার কাছে আবারও শুক্রিয়া। আর ছাত্র সমাজের কাছে এটাই আমাদের আহ্বান যে আমাদের কাছে আসুন, আমাদের প্রকাশনাগুলো দেখুন, আমাদের বিষয় সম্পর্কে জানুন। আর আমাদের বিষয় সম্পর্কে জানতে হলে আমাদের যে সকল প্রকাশনা আছে এগুলা সম্পর্কে ভালোভাবে যদি একটু স্টাডি করা যায়, তাহলে আমাদের সম্পর্কে যেগুলো ব্যাড ধারণা আছে এই ব্যাড ধারণাগুলো দূর হবে। আর এই প্রকাশনা উৎসব মূলত দেওয়ার একটাই কারণ যে ছাত্র সমাজ যেন আমাদের যে ব্যাড ধারণা আছে সেটা যেন দূর হয়ে যায়, এটা। আর একটা হচ্ছে আমরা দেশকে জাতিকে একটা উপহার দিতে চাই যে ছাত্র শিবির আসলে দেশ তৈরি করার কারিগর। ছাত্র শিবির একটা ব্র্যান্ড, ছাত্র শিবির একটা দেশের জন্য একটা সম্পদ, ছাত্র শিবির ছাত্র সমাজ সহ সকল সমাজের জন্য একটা সম্পদ। এটাই মূলত ছাত্র শিবির। তো আমরা এটা বোঝানোর জন্য আমাদের বিভিন্ন রকম কার্যক্রম করে থাকি। সেই কার্যক্রমের ভিতরে আজকের এই প্রকাশনা উৎসব 2025-এর আয়োজন।
প্রকাশনা উৎসবের মূল উদ্দেশ্যটা আসলে কি?
মূল উদ্দেশ্যটা এটাই যে ছাত্রদের মাঝে আমাদের দাওয়াত, ছাত্রদের কাছে আমরা বিভিন্ন রকম দাওয়াতি কাজ আমরা করে থাকি, তার ভিতরে আজকের এই প্রকাশনা উৎসবটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি আপনাকে দেখলাম সমর্থক বুথে সমর্থক ফর্ম পূরণ করলেন।
জি, সমাজ ফর্ম পূরণ করলাম।
জি, শিবির সম্পর্কে আপনার ধারণাটা আসলে কি?
শিবির সম্পর্কে আমার মনে হয় যদি ছাত্রের ভিতরে কোনো রাজনৈতিক একটা দল থাকে তাহলে শিবিরই আছে। শিবিরই আছে, মানে সততার দিক থেকে হোক, যে কোনো মানে সব দিক থেকে
এই উদ্দেশ্যে ব্যক্তিগতভাবে শিবিরকে কেমন লাগে?
খুব ভালো লাগে, মানে বলে প্রকাশ করার মতন না।
স্টলের ঠিক পাশে কিন্তু আছে রিডিং কর্নার। রিডিং কর্নারে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি ছাত্ররা বই সেখানে পড়াশোনা করছেন, আর তাদের কিছু মন্তব্য দেব। যাওয়া যাক। এখানে সকলে এই মূলত কি উদ্দেশ্য আসলে আসা?
আমাদের আশা আলমডাঙ্গা থেকে চুয়াডাঙ্গাতে একটাই উদ্দেশ্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে আয়োজন প্রকাশনী উৎসব, ওই উপলক্ষে আমরা এখানে আসলাম, কিছু বই কিনছি, কয়েকটা বই, আর এখানে পড়লাম, এটাই আর কি।
কয়টা বই কিনছেন আজকে?
বই আমি দুই তিনটা মতন কিনেছি, দেখা যাক আর যদি কোনো পছন্দের কোনো বই থাকে। যেহেতু সামনে রমজান, রমজান উপলক্ষে এই বইটা আমি সর্বপ্রথম কিনেছি, তারপরে আর দু একটা স্টিকার নেওয়া আছে, তো এই আর কি। আর যদি পছন্দ মতন পেয়ে যাই ইনশাআল্লাহ আরো ক্রয় করবো।
অনেক দূর থেকে এসেছেন, আলমডাঙ্গা থেকে। এখানে আসতে পারে কেমন লাগছে আসলে?
এখানে ওইটা যদি আমি এখন বলি, আসলে অনেক ভালো লাগছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে আয়োজন, এটা অনেক আসলে অনেক ভালো লাগার বিষয়। এখানে যে কেউ আসবে, এরকম আয়োজন যদি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির করে, আমার মনে হয় আপনাদের সকলের যাওয়া দরকার সেখানে। আসলে তারা বইগুলো দিয়ে কি বোঝাতে চায়, এটা আমাদের জানা খুবই দরকার। ধন্যবাদ।